সেটাই, হ্যাঁ, ওটা ডেলিভারিও করে দাও। হ্যাঁ।
স্কুল খুললে আমাদের আবার দেখা হবে, হ্যাঁ?
আচ্ছা।
যাও।
আসো।
মা, নাড়ু কি?
নাড়ু খেতে মিষ্টি, নারকেল দিয়ে বানায়। তোর নানু খুব ভালো বানাতো।
বাবা, পুজোর সময় কি এরকম ফুল দেয়?
বাবা, হ্যাঁ, এরকমই তো, ঝুমকো জবা।
আমার মতো কি তোমাদেরও ছুটি?
হুম হুম।
চলো।
মা, ওঠো ওঠো।
স্কুল তো ছুটি।
কিন্তু আমরা এক জায়গায় যাব।
কোথায়?
আগে রেডি তো হও।
এগুলা কার জন্য?
উৎসবে কারো বাড়িতে গেলে গিফট নিয়ে যেতে হয়।
আমাদের ঈদের মতন?
হ্যাঁ, চলো।
চলো।
নাড়ু?
সম্প্রীতি আর ভালোবাসাতেই পূর্ণতা পায় আমাদের প্রতিটি উৎসব। তাই এবারেও পূজার কেনাকাটায় নগদ দিচ্ছে বিশেষ ক্যাশব্যাক।